তুমি কেমন আছো ভালো খিপ ভালো আচ্ছা শোনো এটা কি কিসের বাজার আচ্ছা এখানে কি কি পাওয়া যায় সবকিছু পাওয়া যায় তাহলে তুমি এখানে থাকো আমি ভিতরে চলে যাই কে ওটা হচ্ছে দয়ের প্রকার আমি কি কি দই পাওয়া যায় সে নামগুলো না আমি অতগুলা দিতে ভালো অতগুলো আমি তোমাকে একশো পঁচাত্তর টাকা আর কিছু লিস আমি তোমাকে এক পাঁচ টাকা